একজন একজন হুমকি দিচ্ছেন সরকারকে। আপনি সরকারকে হুমকি কেন দিবেন? দরকার নাই তো। জুন পর্যন্ত অপেক্ষা করবেন, একদিনও থাকবেন না। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন এর ভিতরে নির্বাচন হবে। তাহলে এত তাড়াহুড়ো কিসের? আমি আমি তো বুঝলাম না, মানে এত তাড়াহুড়ো কেন করতে হবে? দরকার নাই তো আপনাদেরকে। আপনারা তো যাচ্ছেন, আপনারাই তো পাবেন, বোঝা যাচ্ছে না। এখনই চলে যেতে হবে নির্বাচন করে। আজকে এটা খুবই দুঃখজনক, আমি খুবই হতাশ। মানুষ রীতিমতো আবার দুইয়ে দিচ্ছে বিএনপির প্রত্যেকটা নেতাকর্মীকে। This is so sad for B N P. দরকার ছিল না, একটু ধৈর্য সহকারে বসে থাকলেই কাজ হয়ে যেত। নির্বাচন হবে। B N P is the number one claimant for power because this is the biggest party after Awami League, right? So কে ক্ষমতায় আসতে পারে বিএনপি স্যার, আপনি আমাকে বলেন? How long can they hold? Which one you talking about? Like, right? So একটা ডিস্টার্ব আমরা তো আমরা তো আর কিছুই চাই না। তেপ্পান্ন বছর একটা প্রতিষ্ঠান তো আপনারা দিতে পারেন নাই, এখন আপনারা নিবেন ক্ষমতা, I understand, কারণ অন্যদের দেশে তো আপনারাই আছেন, আর কে? এখন যদি নির্বাচন, এখন আমি চাই, এখন আমি একটা জিনিস আমি চাই আপনাদেরকে, আমি আজকে বলে দিতে চাই, যে কোনভাবে হোক নির্বাচন যেন ভোটাধিকার যেন মানুষ প্রয়োগ করতে পারে, খেলা কিন্তু টোটালি উলট পালট হয়ে যাবে। নিরপেক্ষ নির্বাচন দরকার আমাদের। যদি নিরপেক্ষ নির্বাচন হয় তাহলে ব্যর্থ রাজনীতিবিদরা অনেকেই ফেল করবেন, এরা নির্বাচনে ফেল করবেন, এরা পাশ করতে পারবেন না। এটা আমি বুঝতে পারতেছি অলরেডি। আমি একটা অ্যাসেসমেন্ট আজকে দিয়ে গেলাম, আমি দেখেছি পাশ করতে পারবেন না। ওই গতানুগতিক ধারার অনেক নেতা গণহারে ফেল করবেন আগামী নির্বাচনে, রাইট? আমি আমি বিএনপির জন্য, এই বিএনপির জন্য আমরা দশটা বছর কন্টিনিউ আমরা কথাবার্তা বলেছি। আজকে তাদের কাছ থেকে আওয়ামী লীগের অনেক রিপিটেশন দেখি কার্যক্রমের, খুবই দুঃখ লাগে। আমরা চাই না, আমরা চাই জাতীয়তাবাদী শক্তি উত্থান ঘটুক, এরা নিজেদেরকে মেলে ধরুক। তত্ত্বাবধায়ক সরকার যদি আসতো তাও তো দুই বছর সময় দিতেন, দিতেন না? নিশ্চয়ই দিতেন। তাহলে এখন সমস্যা কি? এবং এই সরকারে আপনাদের অনেক মানুষ আছে, সবাই তো আপনাদের মানুষ, এটা তো আপনাদের পক্ষে। একজন বিএনপিকে কেউ অত্যাচার নির্যাতন করতেছে না বাংলাদেশে। এক আইনের মাধ্যমেও বিএনপির গণহারে নেতাকর্মীরা যারা সারা পাওয়ার কথা না, তারাও সারা পাচ্ছেন, রাইট? তাহলে কিসের সমস্যা আপনাদের এই সরকারের সাথে? আমি তো সেটা বুঝি না। সমস্যা অন্য জায়গায়। সমস্যা হলো এখানে অনেক নেতা আছেন যারা যারা ভাই তো এখানে একটা বলে রাখি যে তারেক রহমান সাহেবের বিরুদ্ধে অভিযোগ ছিল উনি টাকা পাচার করেছেন, বাড়ি কিনেছেন, কি কিনেছেন। যদি উনি কিনে থাকতেন তাহলে কিন্তু এভাবে সিজ করা হতো। এর মানে উনি কিনেন নাই, উনার সম্পদ নাই, সত্য। এটা বলে রাখা ভালো। কারণ দেখেন ওনাদের আছে অবৈধ, এজন্য দেখেন সিজ করে ফেলেছে, বাট তারেক রহমান ব্যক্তিগতভাবে উনার কিন্তু ছিল না বলেই এটা প্রমাণ হয়নি কখনো, এটা কিন্তু বলতে আমরা হবে। তবে বিএনপির জিয়া পরিবারের বাইরে অনেক নেতৃবৃন্দ আছেন। I am very pissed off, I am so disappointed about their activities, and we will definitely address it to the international community in coming months. I can tell you that. So inshallah. Uh, by the way, let me go back to, আমি একটাই জিনিস চাই, আমি বিএনপি I have no problem with B N P, even I am a great fan of B N P, but the problem is যে ন্যূনতম রিফর্মস না করে নির্বাচনে গেলে সুশাসন দিবেন কিভাবে? আমরা তো সুশাসন পাবো না। তাহলে এত মানুষের আত্মত্যাগের পরেও যদি আমরা সুশাসন না পাই, খুবই দুঃখজনক ঘটনা। একটা দেশকে আপনারা এভাবে জিম্মি করতে পারেন না, একটা দেশকে এভাবে জিম্মি করতে পারেন না। আপনারা জিম্মি করে দিয়েছেন এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থাটা বাংলাদেশের। এর বিরুদ্ধে আমি মনে করি। আর আরো একটা জিনিস আজকে আমার লাইভে বলতে চাই, বিদেশি পাসপোর্ট থাকলে, দেখুন খলিলুর রহমান সাহেবকে নিয়ে অনেক কথা তারা বলতেছেন, অনেকেই বলতে পারেন আপনি, কিন্তু উনার বিদেশি পাসপোর্ট আছে, এর জন্য উনার অযোগ্যতা। তাহলে আমি আজকে আপনাদেরকে আপনাদের উদ্দেশ্যে আমি বলতে চাই, এটাতে অ্যাড্রেস করবেন। আমি জানি অনেকে এখানে কাটকুট করবেন ভিডিও। আপনারা বিদেশে আপনাদের রাজনৈতিক দলের দোকানগুলা বন্ধ করুন। বিদেশে রাজনৈতিক দলের দোকান খোলা রাখবেন, সব সুবিধা নেবেন, আইফোন নেবেন, গিফট নেবেন, বউদেরকে নিয়ে এসে শাড়ি কিনবেন, রাইট, গুচির কোট কিনবেন, ওয়ালেট কিনবেন, পার্স কিনবেন, তাদের টাকায় গিয়ে ওই শাইনের মতো মানে আপনার সেলফি বাজ নেতার আপনার মানে শাইন বা সুমন, আমি একটা নাম বললাম, আমি কাউকে ইচ্ছা করে বলতেছি না, যে আপনার ওই ছবি তুলবে গিয়ে দুশো ডলার দুশো পাউন্ড দিবে, কারণ ছবি তুলেছে, সে মনে করেছে নেতা হয়ে গেছে, পঞ্চম শ্রেণী পাস। সো তারপরে কি করবেন আপনি? মদ খাবেন তার টাকা দিয়ে, তার কষ্টের টাকা দিয়ে, আর বিদেশে গিয়ে বলবেন আপনার পাসপোর্ট আছে। এই ধরনের বাটপারি দান্দাবাজি আর চলবে না, এগুলা কিন্তু চলবে না এখন আর। আপনারা বিদেশে আপনাদের রাজনৈতিক দোকান বন্ধ করুন। এগুলা আমাদের প্রবাসীদের ভিতরে বিভেদ সৃষ্টি করে, অনেক চামচা তৈরি করেছে, এগুলো বন্ধ করুন। বিদেশে রাজনীতি করবেন, আবার বিদেশিরা পাসপোর্ট থাকলে বলবেন সে বাংলাদেশে সার্ভ করতে চায়, লেখাপড়া করা মানুষ, যোগ্য মানুষ, সারা পৃথিবীর বা বিভিন্ন দেশ তারা বিদেশিদেরকে আমন্ত্রণ জানায়, come and serve us, there is a passport right there for you if you are intellectual enough, if you have ability to render something to the society, to the American society, please come forward. This is application. You know, apply for it. We will approve it and we'll bring you over. That's it. আর আমাদের দেশে বলে, ও আপনি বিদেশি না, আপনি নাই। তাহলে এই মূর্খ জঙ্গলে তৈরি হওয়া রাজনীতিবিদরাই কি বাংলাদেশ পরিচালনা করবে? আজকে তেপ্পান্ন বছর পরে একটা প্রতিষ্ঠান নাই। এই বাটপাড়িয়া দান্দাবাজি, যত প্রবাসী আছেন অনুরোধ করি এগুলো অ্যাড্রেস করবেন এখন থেকে। এগুলা কাট করে, যারা কাট করেন এখানে অনেকে আছেন, নিবেন এই অংশগুলা তুলে ধরবেন। এই বাটপাড়ি দান্দাবাজ, এই দুর্বৃত্তদের এই দান্দাবাজি আর চলবে না। বিদেশে এসে দোকান খুলে সারা পৃথিবীতে, পৃথিবীর কোন দেশের রাজনৈতিক দলের শাখা প্রশাখা এভাবে আছে? কেন আপনারা এগুলা করবেন? আর এগুলা করবেন আর গিয়ে বলবেন আমার পাসপোর্ট আছে, আপনি সার্ভ করতে পারবেন না। এই বাটপাড়ি। আর কোন হারামজাদা বাংলাদেশের সংবিধানে বিদেশি পাসপোর্ট থাকলে একজন যোগ্য মানুষ সার্ভ করতে পারবে না। কোন হারামজাদা দিয়েছিল বাংলাদেশের সংবিধানে? এই হারামজাদা কে? আমার নামটা আমাকে কেউ জানাবেন। এই ক্লজটা কোন হারামজাদা সংবিধান বিশেষজ্ঞ, হারামজাদা সান অফ বিচ এটা দিয়েছিল, তার নামটা আমাকে জানাবেন আপনারা। আমি তার চেহারাটা নিয়ে আমি একটা পোস্ট দিতে চাই। কোন হারামজাদা, এটা আমরা দেখতে চাই। এই মূর্খ কোন হারামজাদা ছিল সংবিধান বিশেষজ্ঞ নামের আন্তর্জাতিক মানে বদমাইশ কে ছিল এ? আমার নামটা আমাকে জানাবেন আপনারা। আমি আজকে অনুরোধ করে গেলাম আপনারা। আর বিদেশে রাজনৈতিক দলের শাখা প্রশাখা এই দোকান বন্ধ করুন অনতিবিলম্বে। আজকে আমি দাবি জানিয়ে গেলাম, এই প্রবাসীরা মনে রাখবেন, দলীয় রাজনীতির বাইরে দেশের রাজনীতি সবার আগে ইম্পর্টেন্ট আমাদের জন্য। সো মুজিব করেছে কেন কিনা এটা আমি জানি না, সংবিধান বিশেষজ্ঞ মুজিব নয়, শেখ মুজিবুর রহমান সংবিধান তৈরি করে নাই, এটা আনলে ভাই এটা কিন্তু মিথ্যা। যারা তৈরি করেছিল তারা কারা? যে রাষ্ট্রপতি, সর্বোচ্চ লেভেলের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী যিনি হবেন উনি ডুয়াল সিটিজেন হোক না, I understand. Kamal তৈরি করেছিল, এই লোকটা ছিল আন্তর্জাতিক মানে একটা বদমাইশ, fit for unfit for everything. আমি আমি জানতে চাই উনি কামাল সাহেব করেছিল না আর কেউ করেছিল? এই ধরনের ভ্রান্ত ধারণার এই মূর্খ তথাকথিত ব্যারিস্টার নাকি এগুলা বিশ্বাস করেন, এরা এতটা মানে অযোগ্য লোক ছিল যে চুরি করা সুর জাতীয় সঙ্গীত বানিয়ে দিছে। এরা যে কতটা মূর্খ ছিল, বিশ্বাস করেন, পড়ালেখা করা মূর্খ, আপনি কল্পনা করেন বাংলাদেশের নাম ছিল না মানে স্বাধীনতার, তখন একজনে লিখেছে একটা চুরি করে ভারতকে নিয়ে, এটা বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিভাবে হলো, কিভাবে এটা জাতীয় সঙ্গীত হতে পারে? আমি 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 সরি, এটা এটা তো একটা গণসমর্থন না নিয়ে তো এটা পরিবর্তন করা যাবে না, I understand, but কিভাবে এটা করতে পারে? এরা কতটা অযোগ্য ছিল, কতটা মূর্খ ছিল, কতটা বিবেকহীন ছিল, কতটা ইন্টেলেকচুয়াল অভাব ছিল এই মূর্খদের মাঝে, আপনারা কল্পনা করেন। ডক্টর কামাল হোসেন উনি কি ছিল, উনি কি এমন ছিল যে পৃথিবীতে তার কি ছিল, মানে কি সংবিধান একটা লিখেছে, এটা তো দেখা দেখে যে কোন দেশের ব্রিটিশ সংবিধান অনুকরণে বাংলাদেশের সবকিছু আইন, বাংলাদেশের টোটাল ফৌজদারি কার্যবিধি এবং কমন ল সব হচ্ছে ব্রিটিশ ল, বই দেখে নিয়ে এসে লিখে দিয়েছে এখানে। কল্পনা করতে পারেন আপনারা, এইরা এরা একটা দেশকে শুরুতেই শেষ করে দিয়েছে একদম। অনেকগুলা সমস্যার সমাধান প্রথম থেকেই করতে পারতো, কিন্তু এরা না করে রেখে দিয়েছে। আর এরা তাদের বাপখানা এমন যে তারা পৃথিবী বিখ্যাত, তাদের কি কোনো বই পৃথিবীতে কেউ পড়ে? পড়ে ডক্টর মোহাম্মদ ইউনূস ছাড়া আর ডক্টর আতাউল করিম ছাড়া আর দু একজন মানুষ আছেন যাদের বই, আতাউল করিম আমাদের কুলাউড়াতে বাড়ি, মৌলভীবাজারের, একশো ছাব্বিশটা দেশে ওনার বই পড়ানো হয় ইউনিভার্সিটিতে। ভদ্রলোক আসছিল বুয়েটে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে একটা বই দিয়েছিল ওনার, আপনার এই উনি হচ্ছেন পৃথিবীতে একশো জন বিজ্ঞানীর মধ্যে একজন বিজ্ঞানী যিনি জ্বালানিবিহীন মানে ট্রেন আবিষ্কার করে প্যাটেন্ট নিয়েছেন যুক্তরাষ্ট্রে, which is under way to be constructed আমি মনে করি। সো ভদ্রলোক একটা বই দিয়েছিল বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই মূর্খরা এটা রিজেক্ট করে দিয়েছিল, ওই বই সারা বিশ্বে পড়ানো হয়। এই হলো আমাদের দেশের জাতি, এই হলো এই মূর্খ জাতির অবস্থা।
তো আমি জানতে চাই এই ক্লজটা কে দিয়েছিল? প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, ডুয়াল সিটিজেন। আচ্ছা ধরে নিলাম হোক না, Canadian prime minister, he is a British citizen too. Many American senators and congressmen and women, they have a dual nationality too. আপনি কল্পনা করতে পারেন, একটা দেশ, ভিক্ষুকের একটা জাতি, মূর্খ জাতি, কিন্তু তার বাপখানা এমন, আর কথাবার্তা স্টাইল মনে হবে পৃথিবীর সবচেয়ে জ্ঞানী ব্যক্তি। পৃথিবীতে কোনো এমন কিছু আমরা আবিষ্কার করেছি গার্মেন্টস ছাড়া যে পৃথিবীর কোনো মানুষ নেই আমার বাংলাদেশ থেকে? বলেন তো আপনারা, এই আঠার বাইশ কোটি মানুষের ভিতরে কতটা জঘন্যতম মূর্খ এবং জ্ঞানহীন একটা জাতি আমরা কল্পনা করেন গার্মেন্টস ছাড়া। গার্মেন্টস এটা কি কোনো, আপনি জানেন কি আমরা আবিষ্কার করলাম? এই হলো আমাদের বর্তমান অবস্থা। এগুলো বললে বলবে কি দেশদ্রোহী, মানে ইহুদির দালাল, মূর্খ কিছু আছে। So ladies and gentlemen, Fardin daddy coming, আমি give me ten minutes, okay, go to mommy. So এটাই হলো বাস্তবতা লেডিস এন্ড জেন্টলম্যান। এবং আমি জানতে চাই, আপনারা বিদেশে দোকান খুলবেন, রাজনীতি করবেন, রাইট? আর এখানে এসে মানে বাচ্চা রাখবেন, প্রপার্টি রাখবেন, বিদেশে পালিয়ে আসবেন, আর বিদেশি পাসপোর্ট আছে সে বাংলাদেশে সার্ভ করতে গেলে আপনাদের বাধা। শুনে রাখো মুনাফেকের বাচ্চারা, বাটপার প্রতারকের বাচ্চারা, তোদেরকে আমরা ছাড়তেছি না, তোদেরকে আমরা দেখে নিব ইন্টারন্যাশনাল কমিউনিটির মাধ্যমে। তোদেরকে কোনো ছাড় দেওয়া হবে না। তোরা দেশের নাম্বার ওয়ান শত্রু এই রাজনীতিবিদরা, বাংলাদেশের মানুষের আগামী তিনটা প্রজন্মের শত্রু। তোদেরকে সাইজ না করলে এদেশ কখনো শান্তি হবে না। একটা গেছে আর একটা টোটাল ব্যবস্থাপনা আছে, লাথি মেরে এদেরকে ঠিক করতে হবে, না হলে আপনারা কখনো শান্তি পাবেন না। মনে রাখবেন, এরা আপনাদের জীবনের কোনো পরিবর্তন এনে দিতে পারবে না, কারণ এরা অ্যান্টি মানে আপনার আবার চেঞ্জ, এটা হচ্ছে তার সাইকোলজি। এই ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজ, নমিনেশন বাণিজ্যকারী, দুর্নীতিগ্রস্ত রাজনৈতিক ব্যবস্থা এবং রাজনীতিবিদদেরকে না বলুন। এটা আপনাদের যদি না, এখন অন্ততকে গুমের তো ভয় নাই, কিন্তু গুম করবে না, রাইট? খুন করবে না, মিথ্যা মামলা দিতে পারে আপনার বিরুদ্ধে কথা বললে, that is the highest thing can happen. But মনে রাখবেন, এখন সময় যায়, এই টোটাল ব্যবস্থাপনা যদি ভেঙে না দেওয়া যায় বর্তমানে, আর এই সুযোগটা কখনোই পাবেন না, কারণ ভারত অপেক্ষা করতেছে যে কোনভাবেই হোক তারা আপনার এই নিয়ে নেবে বাংলাদেশকে। আর যদি একবার নিয়ে নেয়, that is it, that's over for for entire maybe next hundred years. বাংলাদেশকে আর কখনোই রেস্কিউ করা যাবে না। That's the bottom line. Ladies and gentlemen, this is from me. দুঃখ লাগে, নয়টা মাস ভদ্রভাবে অপেক্ষা করে করেছিলাম, হয়তো একটা পরিবর্তন হবে, আমরা দেখতে পাবো, ঘুরে ফিরে একই জায়গাতে। আমরা কল্পনা করিনি আজকে এসে রাজনৈতিক দলগুলাকে নিয়ে বাংলাদেশের আবার আমরা আওয়ামী লীগের মতো কথা বলতে হবে। কি দুর্ভাগ্য আমাদের জন্য, ভেরি স্যাড। একটা বছর একটা সরকারকে দেওয়া গেল না, কেন দেওয়া গেল না? কি সমস্যা আপনাদের? ভারত বলছে নির্বাচন, নির্বাচন চাই, কারণ Awami League desperately looking for an, an election. Why? Because Doctor Yunus is a pain for them. He's kicking on their ass from international perspective as well. This is a problem.
করতেই হবে নির্বাচন করতে। I understand. কি নির্বাচন করবেন, কাকে দিয়ে নির্বাচন করবেন? অষ্টম শ্রেণী পাশ আমার এলাকাতে একজন অপেক্ষা করতেছে, এমপি হবে। Shame on you, shame on you. আমরা অষ্টম শ্রেণী আর ম্যাট্রিক ফেইলার পাস এমপি দেখতে চাই না বাংলাদেশের মানে কোন পার্লামেন্টে। লেখাপড়া যারা মানুষ আসুক, সে আওয়ামী লীগের হলেও আমার আপত্তি নেই, হিন্দু হলেও আমার আপত্তি নেই, বৌদ্ধ হলেও আমার আপত্তি নেই, যে কোন দল হলেও আমার আপত্তি নেই। মূর্খ রাজনীতি থেকে বিতাড়ন আমরা চাই, উত্তরণ চাই চাই আমরা, তার কোনো বিকল্প নেই। That's the bottom line, ladies and gentlemen. Wake up. দেখেন দুর্নীতিবাজদের অবস্থা। Hey Bangladeshi people, take a look at it. Four hundred million dollar pounds এর প্রপার্টি, কল্পনা করতে পারেন আপনি? ব্রিটেনে ধরা হয়েছে তার। এরা আবার বাংলাদেশে রাজনীতি করতে চায়। এরা কি রাজনীতি করার অধিকার রাখে কিনা আপনারা বলেন আমারে। এই দুর্বৃত্ত শ্রেণী, এই করাপ্টেড চোর বাটপার দান্দাবাজ দেশদ্রোহী মুনাফেকের বাচ্চারা কি রাজনীতি করার অধিকার রাখে বাংলাদেশে? এটা আমি জানতে চাই আপনাদেরকে। উচিত যারা এদের পক্ষে উকলাতি করে এরাও দেশদ্রোহী বলে আমি মনে করি। That's what it is.